আপনারা কোথা থেকে এসেছেন? আপনাদের হাতে একটা মাটির ব্যাংক দেখতে পাচ্ছি।
আমরা ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো এই মাটির ব্যাংকটা কার আসলে মূলত? আপনি কি করেন?
আমি
স্টুডেন্ট। কোন ক্লাসে পড়েন?
7।
7-এ। আচ্ছা, এই মাটির ব্যাংকটা আপনি কতদিন জমিয়েছেন? হ্যাঁ, 1-1.5 বছর। আচ্ছা, এটা কত টাকা হতে পারে অনুমান আইডিয়া আছে?
আসলে এটার কোনো আইডিয়া নাই। ও আমার ছোট বোন, আমরা দুই বোন এক ভাই।
আচ্ছা। আচ্ছা।
ও আসলে বিষয়টা হচ্ছে এই যে ব্যাংকটা যে জমাইছে এটা ওর শখের বশতে জমানো, কারণ ও আর্ট করতে পছন্দ করে।
হুম। আচ্ছা।
ও একটা ভাবছিল যে এই ব্যাংকে যা টাকা হবে ব্যাংক ভরার পরে এটা দিয়ে ওই আর্টিস্ট মানে আর্ট যে জিনিস দিয়ে আর্ট করে ওই জিনিস কিনবে।
আচ্ছা।
তো যখন মানুষের যে দুরবস্থা, এই বন্যার মানুষের যে অসহায় দেখে ও আমাদেরকে সবাইকে বলতেছিল যে আমার ব্যাংকটা আমি যদি এই বন্যার্ত ভাই বোনদের জন্য দিতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। তো আমাদেরকে অনেকেই উৎসাহিত করছে।
ওই আমাদের আর কি পাড়া দিয়ে এখানে নিয়ে আসে।
তো ওর এই যে উৎসাহিত সেটা দেখে আমরা ইন্সপায়ার হয়েছি যে আমার ছোট বোন এইভাবে একটা উদ্যোগ নিয়েছে, ওর ব্যাংকটা ওর শখের যে ব্যাংক সেটা ওই মানুষের বন্যার্ত মানুষের জন্য দান করে দিবে, সেটা অনেক বড় একটা উদারতা ওর মন করে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা দুই বোন, আমরা এক ভাই সহ ওর ব্যাংকটা।
আপনার নামটা বলেন, আপনার পরিচয়।
আমার নামটা মোহাম্মদ ফয়সাল আহমদ, আর ওর নাম হলো ইকফা, আর আমার বোনের এই বড় বোনের নাম হলো শ্রাবণী।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এসে তিনজনের কেমন লাগছে?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, আর আমরা খুশি যে আমরা বন্যার্ত ভাইদের জন্য, ভাই বোনদের জন্য কিছু হলেও করতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা
যদিও আমাদের বড় কোনো অ্যামাউন্ট নেই, কিন্তু যতটুকুই পারি সেটা যদি কিছুটাও যদি আমাদের বন্যার্ত ভাই বোনদের জন্য যদি কিছুটা হেল্প হয়, হ্যাঁ, সেটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। আর আমি এটাও বলতে চাই যে আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে সবারই কিছুটা কিছুটা হলেও সামনে এগিয়ে আসা, যে আমি অল্প হলেও যাতে আমার বন্যার্ত ভাই বোন বাবা মা যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানো, তাহলে কি হবে, আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে।
আচ্ছা, আমি একটু বন্যা নিয়ে প্রশ্ন করতে চাই, আপনি উত্তর দেন।
জি
যেহেতু অনেকেই বলতেছে এই পানিটা ভারতের একটা ষড়যন্ত্র, আপনি কি মনে করেন এরকম কিছু?
দেখেন, ভারতের ষড়যন্ত্র সেটা আমি বলতে পারবো না, যেখানে উপরের লোক কর্মকর্তা লোকেরা আছে তারা বলতে পারবে। তবে এতটুকু বলতে পারি যে এটা আমাদেরকে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। যে কোনো জিনিস যদি বড় কোনো জিনিস হয়ে থাকে তাহলে সেখানে আমাদের সতর্কবার্তা দেওয়া উচিত যে আমরা বন্যার পানি ছাড়তেছি, আপনারা সতর্ক থাকুন। তো এখানে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তো এখানে বোঝাই যাচ্ছে যে তারা একটা আমাদের সাথে একটা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রমূলক করে এই পানির বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে। আর ইভেন আপনারা এটা অবগত আছেন যে ইন্ডিয়ার যে বাঁধটা ছাড়ছে, ওই বাঁধ যারা বাঁধ ছাড়ে তাদের যে কর্মী, সে কর্মী বাঁধ ছাড়ার পরে যে কর্মী উনি একটা ভিডিও বানাইছে যে আমরা ইচ্ছা করে তোদের বাঁধ ছাড়ছি, তোদের বাংলাদেশ ডুবিয়ে দিব। তো আমি আমি প্রশাসনদের বলবো, যারা উপরে কর্মকর্তা লোক আছে, যে এটা ইন্ডিয়ার ষড়যন্ত্র কিনা সেটা যেন তদারকি করে, যে তাদের যে বাঁধকর্মী সে এই ভিডিও বানায় আমাদের বাংলাদেশের মানুষদেরকে কি বোঝাতে চাচ্ছে যে সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দিবে। তো আমি বলবো যে এটা যেন তার সুস্থ একটা তদন্ত হয়।
আমি একটু বলি, আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে যদি আমাদেরকে সতর্ক বলে ছাড়া হতো তাহলে আমাদের যে মানুষগুলো, যে ভাই বোনগুলো মারা যাচ্ছে বা বন্যার পানিতে ডুবে যাচ্ছে, অন্তত পক্ষে সে মানুষগুলোকে আমরা একটা সেফ জায়গায় আনতে পারতাম। অন্তত সেটা মানে আমরা সেটাও করতে পারতেছি না, যেটা ওনারা করছে। এই কাজটা ওনারা মোটেও ঠিক করে নাই। এখন আমাদের একটাই কামনা, একটাই দোয়া সকল মানুষের কাছে, সর্বত্র মানুষের কাছে, যে আমরা আমাদের ভাই বোনদের যেন নিরাপদ একটা জায়গায় আনতে পারি এবং তাদেরকে একটা বাসস্থানের একটা জায়গা করে দিতে পারি।
Thank you.